নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো কাঁকরোল আলুর পোস্ত করে। তাহলে চলো দেখাই। চারটে কাঁকরোল নিয়েছি আর দুটো আলু নিয়েছি। এখন কেটে নেব। দুদিকটা ফেলে দিচ্ছি কেটে, হালকা করে একটু ছুলিয়ে নিচ্ছি। আমি এইভাবে হালকা করে একটু কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। লম্বা লম্বা করে এইভাবে কেটে নিচ্ছি। সব কাঁকরোলগুলি এইভাবে কেটে নেব। কাঁকরোলগুলি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন আলুটাকে কেটে নিচ্ছি। আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মশলা নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি আর অল্প কিছু নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে বেটে নেব। মশলাটা হাফ পেস্ট করে নিয়েছি। এখন কিছু আদার টুকরো দেব আর জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁকরোল আর আলু ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
এখন আমি একটু ঢেকে দেবো আর মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি কম আঁচে কাঁকরোল আর আলুটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটোটা একটু থেতিয়ে নিয়েছি, দেখো মজে গেছে। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এই মশলা ধোয়া জলটা দিয়েই করে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করে নেব। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এখন একটু ঢেকে দিচ্ছি। এখন একটু ঢাকনাটা খুলে নিচ্ছি। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। কাঁকরোল আর আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু করে নামিয়ে দেবো। এখন একটু ধনে পাতা দেবো। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। দেখো কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি।
আমি একটু মাখো মাখো রেখেছি, ঝোল রাখিনি। কাঁকরোল আর আলু পোস্তটা মাখো মাখো রাখলেই ভালো লাগে খেতে। তোমরাও এইভাবে রান্না করে দেখবে, ভালো লাগবে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তোমাদের যদি কাঁকরোল আলুর পোস্ত রেসিপিটা ভালো লাগে তাহলে Like করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।